আশা নিয়ে আমরা ছাদ বাগানে বিভিন্ন গাছের ডাল থেকে চারা তৈরি করার জন্য বিভিন্ন প্রসেস অবলম্বন করি। ঠিক তেমনই একটি প্রসেস অবলম্বন করেছিলাম গত পনেরো কুড়ি দিন আগে আমার ছাদ বাগানে আঙুর গাছের ডাল প্রুন বা কাটাই ছাঁটাই করার পরবর্তীতে। এখনও পর্যন্ত এখানে প্রাণের অস্তিত্ব দেখা না গেলেও আজকে কিন্তু এখান থেকে নতুন প্রাণের অস্তিত্ব দেখতে পেলাম। Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হবে ছোট্ট ডাল থেকে চারা তৈরি করার জন্য আপনাকে কতটা ধৈর্য ধরতে হবে, কি কি পরিচর্যা করতে হবে, কি কি খাবার দিতে হবে, কতটা পরিমাণ খাবার দিতে হবে, প্রচুর পরিমাণ ফলাফল পাওয়ার জন্য আপনাকে কি কি পরিচর্যা গুরুত্বপূর্ণভাবে আপনাকে করতে হবে। আসুন তাই নিয়ে থাকছে আজকের ভিডিওটি, না স্কিপ করে কন্টিনিউ করুন। প্রিয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। এই মুহূর্তে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, গাছগুলো হলো আমার আঙুর গাছের কাটিংয়ের গাছ। প্রচুর পরিমাণ পরিচর্যার মাধ্যমে এই গাছগুলোর মধ্যে প্রাণের সঞ্চার সৃষ্টি করার চেষ্টা চলছে। তবে আর কয়েকদিন পরে হয়তো আমি এই সফলতা আপনাদের দেখাতে পারবো। এখনও পর্যন্ত সেইভাবে প্রাণের অস্তিত্ব এখানে দেখা না গেলেও একটা কিন্তু প্রাণের অস্তিত্ব উঁকি মেরেছে এই মুহূর্তে। আর এই প্রাণের অস্তিত্ব আপনাদের সামনে এই মুহূর্তে দেখাচ্ছি। দেখুন, সবেমাত্র এখানে অবশ্যই অবশ্যই আঙুরের যে কচি ডালগুলো বের হয়েছে, এই প্রাণের অস্তিত্ব আনার জন্য কিন্তু অনেক ধরনের সংগ্রাম করতে হয়। প্রথমত সঠিকভাবে মাটি নিতে হয়, মাটি নেওয়া জানতে হয়, এরপরে গাছ রোপণ করা পদ্ধতি জানতে হয়, তারপরে জানতে হয় গাছের সঠিক পরিচর্যা। প্রথমেই যদি আপনি মাটি যে মাটি নেন সেই মাটিতে ফাঙ্গাস থাকে, তবে সেই মাটিতে কোনোভাবেই চারা জন্মায় না। দ্বিতীয়ত, গাছ যখন রোপণ করছেন, গাছের যে রোপণ করা অংশে কোনোভাবে ফাঁক ছিদ্র থাকলে সেখান দিকে বাতাস প্রবেশ করলে কোনোভাবেই কিন্তু সেখানে চারা হবার সম্ভাবনা কমে যায়। এবং সর্বশেষ পরিচর্যা হলো সঠিকভাবে খাবার, জল, কীটনাশক, ফাঙ্গিসাইড যথাযথভাবে দিয়ে গাছকে পরিচর্যা করতে হয়। প্রায় এক থেকে দেড় মাস কন্টিনিউয়াসলি পরিচর্যা করার মাধ্যমে আপনাকে কিন্তু এই প্রাণের সঞ্চয় দেখা দেখাবে এই ছোট্ট ছোট্ট চারা গাছ। মাঝে মাঝে এখানে জল দিতে হবে। তবে বর্ষার সময় এই ডাল থেকে চারা তৈরি করার প্রসেস খুবই সোজা, জলের কোনো সমস্যা থাকে না। তবে বর্ষা ছাড়া অন্য সময়ে আপনাকে রীতিমতো জল দিতে হয় আপনি প্রতিদিন অন্তর। প্রতিদিনে কিন্তু জল দিলে প্রত্যেকটি গাছ থেকে প্রাণের সঞ্চয় পাওয়া যায়।
এই প্রত্যেকটি গাছ থেকে প্রাণের সঞ্চয় পেতে গেলে আপনাকে কিন্তু জল দিলে হবে না, জলের সঙ্গে আরও কিছু পদার্থ মেশাতে হবে। তো কি কি পদার্থ? প্রথমত যে পদার্থটি মেশাতে হবে সেটা হলো ভালো মানের একটি রুট হরমোন। রুট হরমোন অর্থাৎ শিকড় গজানো যে পাউডার, যেটি ছাদ বাগানে গাছের শিকড় গজাতে সাহায্য করে, গাছের হরমোনাল বিভিন্ন ধরনের পদার্থ উৎসেচক তৈরি করে গাছকে কিন্তু জীবন দান করতে সাহায্য করে। সেই রুট হরমোন কিন্তু আপনাকে দিতে হবে গাছের গোড়াতে। পাশাপাশি গাছে কিন্তু কোনো প্রকার ফাঙ্গাসের আক্রমণ যাতে না হয় তার জন্য ফাঙ্গিসাইডের স্প্রে বলুন বা জলে গুলে ফাঙ্গিসাইড গাছের গোড়াতে বলুন আপনাকে দিতে হবে। মাঝে মাঝে এখানে ব্যাকটেরিয়া নাশক প্রয়োগ করতে হবে। এইভাবে কিন্তু ছাদ বাগানের গাছগুলোকে প্রাণের সঞ্চার আনার জন্য পরিচর্যা করা অবশ্যই অবশ্যই দরকার। তবে কন্টিনিউয়াসলি আপনাকে জলের বন্দোবস্ত করতে হবে। বিকাল পড়ার সঙ্গে সঙ্গে দুপুরের টাইমে প্রচণ্ড রৌদ্র পড়লে কোনোভাবেই কিন্তু জল দেবেন না, পড়ন্ত বিকালে ঠিক এই সময়টায় কিন্তু আপনাকে জল দিতে হবে। প্রত্যেকটি গাছ থেকে প্রাণের সঞ্চয় হবে এবং আগামীতে আমি আপনাদের দেখাবো প্রত্যেকটি গাছ থেকে কত সুন্দর ডালপালা বার হচ্ছে। এই মুহূর্তে আপনারা প্রতিনিয়ত জল দেবেন, মাঝে মাঝে রুট হরমোন জলের সঙ্গে গুলে সেই জলটা গাছে দেবেন এবং ফাঙ্গিসাইড অবশ্যই অবশ্যই প্রয়োগ করবেন। তবে কীটনাশক কোনোভাবেই প্রয়োগ করবেন না। কীটনাশক প্রয়োগ করলে হিতে বিপরীত হয়ে যাবার সম্ভাবনা থাকে, তাই কীটনাশক প্রয়োগ করার কোনো দরকার নেই। এইভাবে নতুন ডাল থেকে চারা তৈরি করা, নতুন ডাল থেকে প্রাণের সঞ্চয় দেওয়া হয়। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি ছোট্ট ভিডিওর মাধ্যমে বোঝাতে পেরেছি প্রাণের সঞ্চয় করার পদ্ধতি এবং গাছগুলোকে কিভাবে পরিচর্যা করবেন। আরও একটা গুরুত্বপূর্ণ কথা, যে জায়গাতে ডালটি রাখবেন কোনোভাবেই নড়াচড়া করা যাতে না হয়, কোনোভাবেই যাতে স্থানান্তরিত না হয়, সেদিকে কিন্তু নজর রাখবেন। ধন্যবাদ।